দুষ্ট তান্ত্রিক, তুই যাই করিস না কেন আমি তোকে আমার জাদুর কাঠি কখনোই দেব না।
ও, আমার সারা শরীর জ্বলে গেল, আমাকে ছেড়ে।
টুম্পা, তোরা কত সুন্দর খেলছিস, আমাকে কি তোদের সাথে খেলায় নেবে? আমারও না খুব খেলতে ইচ্ছে করে রে।
না না, আমাদের সঙ্গে তোকে খেলায় নিতে আমরা পারবো না। আমার মা তোর সাথে খেলতে বারণ করেছে। তোর গায়ের রং কুৎসিত কালো, তোর সাথে খেললে আমার গায়ের রঙ কালো হয়ে যাবে।
তোরা আমার সাথে এভাবে কথা বলছিস কেন রে? আমার মা আমাকে বলে আমি অনেক সুন্দর, দেখতে ওই আকাশে চাঁদের মতো একদম।
হ্যাঁ তাই তো, একেবারে আমাবস্যা চাঁদের মতো দেখতে। এ বাবা, কি বিশ্রী চেহারা, একটু সুন্দর না। একটু।
তোরা আমাকে এভাবে বলছিস তো? থাক, আমি তোদের সাথে খেলবো না, আমি বরং চলে যাই।
এ কথা বলে জয়া মনটা খারাপ করে ওখান থেকে চলে যায়। এরপর টয়া বাঘমামার দোকানে যায় সাবান কেনার জন্য।
ও বাঘ মামা, তোমার দোকানে কি এমন কোনো সাবান আছে যেটা আমি ব্যবহার করলে একদম সুন্দর চকচকে হয়ে যাব?
হ্যাঁ আছে তো, অনেক আছে। তুই টাকা এনেছিস? টাকা দে, তাহলে তোকে আমি সাবান দেব।
বাঘ মামা, আমার কাছে তো এখন কোনো টাকা নেই, ফ্রিতে একটা সাবান আমাকে দাও না। আমি বাড়িতে যেয়ে মাকে বলে টাকা এনে তোমাকে দিয়ে যাব মামা।
বাকি? কিসের বাকি? বাকিতে কোনো সদাই আমি বিক্রি করি না আমার দোকানে। এমনিতেই তো তোর মায়ের কাছে তিন মাসের ভাড়া আমি পাই। তোর মাকে বলিস তাড়াতাড়ি আমার বাড়ি ভাড়া যেন পরিশোধ করে দেয়, না হলে বাড়ি থেকে খুব শীঘ্রই তাড়িয়ে দিব কিন্তু।
কিছুক্ষণ পর টয়া বাড়িতে ফিরে আসে। কি রে জয়া মা, তুই যে সেই বন্ধুদের সাথে খেলার নাম করে বাড়ি থেকে বেরোলি, এখন ফেরার কথা তোর মনে পড়েছে? নিশ্চয়ই বন্ধুদের সাথে অনেক মজা করে খেলেছিস, তাই না?
না মা, জানো টুম্পা, মিষ্টি, জয়া এখন থেকে কেউ নাকি আমার সাথে আর খেলবে না। ওর মা নাকি আমার সাথে মিশতে মানা করে দিয়েছে। আমার সাথে মিশলে নাকি ওদের গায়ের রঙও আমার মতো কুচকুচে হয়ে যাবে।
না রে মা, তুই কষ্ট পাস না। কে বলেছে আমার মেয়ে অসুন্দর? আমার মেয়ে পৃথিবীর সবচেয়ে সুন্দর মেয়ে, তুই কষ্ট পাস না মা।
আরো কি হয়েছে জানো মা? আমি না বাঘ মামার দোকানে একটা সাবান কেনার জন্য গিয়েছিলাম। বাঘ মামা তো আমাকে সাবান দিলই না, আর অনেক কথা শুনিয়ে দিল। বলল তোদের কাছে আমরা তিন মাসের বাড়ি ভাড়া পাই, যদি না দিতে পারি তাহলে আমাদের নাকি বাড়ি থেকে তাড়িয়ে দেবে।
এই শেফালি, অনেক হয়েছে তোর ফ্রিতে থাকা। তিন মাসের ভাড়া পাই তোর কাছে, এক টাকাও পরিশোধ করিসনি এখনো। এবার আমার বাড়ি ছাড়, আমি ভালো ভাড়াটিয়া দেখে আমার বাড়িটা এখন ভাড়া দিয়ে দেব। দয়া করুন বাঘিনী ভাবি, এরকম ভাবে বলবেন না। আপনি তো সবই জানেন টয়ার বাবা মারা যাবার পর আমাদের সংসার চালানোটাই তো কত কষ্ট হয়ে গিয়েছে। বাড়ি ভাড়াটা কিভাবে দেব? আমাকে কিছু সময় দিন, আমি আপনার বাড়ি ভাড়া পরিশোধ করে দেব। না না, তোকে আর কোনো সময় দেওয়া হবে না। তুই এখনই তোর মেয়েকে নিয়ে আমার বাড়ি থেকে বেরিয়ে যা, আমি আর কোনো কথাই শুনবো না তোর। তারপর টয়া আর টয়ার মা বাধ্য হয়ে বাড়ি ছেড়ে চলে যায়। এরপর তারা মা ও মেয়ে অন্য বনে আশ্রয়ের জন্য ঘুরতে থাকে। এরপর তারা হাঁটতে হাঁটতে গভীর জঙ্গলে পৌঁছে যায়।
মা, ও মা, আমি যে আর হাঁটতে পারছি না মা, আমার যে খুব কষ্ট হচ্ছে মা। আমার জন্য এত কিছু হয়েছে তাই না মা? আমি বাকিতে সাবান কিনতে চেয়েছি বলে বাঘ মামা আর বাঘিনী মাম্মি তোমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিল মা। আমি আর কোনোদিন বাকিতে কিছু কিনতে চাইবো না।
তুই কান্না করিস না রে মা, আমিও যে আর হাঁটতে পারছি না। আর বাঘিনী ভাবি বাড়ি থেকে বের করে দিয়েছে, কারণ আমি ঠিকমতো যে বাড়ি ভাড়া দিতে পারি না। তোর বাবা মারা যাবার পর কত কষ্ট করে সংসারটা চালাচ্ছি, দুবেলা দুমুঠো খাবারের জন্য। বাড়ি ভাড়া কোথা থেকে দেবো রে মা? কিন্তু আশেপাশে তো কোথাও কোনো বাড়িঘর দেখছি না, আমার যে খুব কষ্ট হচ্ছে। চল মা, আমরা আরেকটু এগিয়ে যাই।
আমারও যে খুব কষ্ট হচ্ছে মা, ভীষণ ক্ষুধা পেয়েছে।
কাঁদিস না মা, আর কাঁদিস না। আশেপাশে কোথাও তো কোনো বাড়িঘরও দেখছি না। আর একটু সহ্য কর মা, দেখবি আল্লাহ একটা ব্যবস্থা ঠিক করে দেবে। আল্লাহর উপরে ভরসা রাখ মা। দুষ্ট তান্ত্রিক, তুই যাই করিস না কেন আমি তোকে আমার জাদুর কাঠি কখনোই দেব না।
ঠিক আছে, তুই যদি তোর জাদুর কাঠি না দিস তাহলে আমিও তোকে আর বাঁচিয়ে রাখবো না। এবার বল, কি চাস তুই?
তুই যা করার করে নে, আমি তোকে কিছুতেই আমার জাদুর কাঠি দেব না।
মা দেখো, ওই তান্ত্রিকটা ওই পরীটাকে আটকে রেখেছে। মা, যেভাবে হোক আমাদেরকে ওই পরীটাকে বাঁচাতেই হবে।
হ্যাঁ রে মা, তুই ঠিকই বলেছিস, আমাদের ওই পরীটাকে বাঁচাতে হবে। তুই এখানে দাঁড়া, আমি কিছু একটা করছি।
হ্যাঁ মা, যা করার তাড়াতাড়ি করো।
ও, আমার সারা শরীর জ্বলে গেল, আমাকে ছেড়ে দে, আমি আর কখনো এমন করব না।
তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা আমার জীবন বাঁচিয়েছো। আজ তোমরা এসে আমাকে না বাঁচালে অনেক বড় অঘটন ঘটে যেত। কিন্তু তোমরা এই নির্জন জঙ্গলে এলে কি করে? এরপর শেফালি শিয়ালিনী তাদের সাথে ঘটে যাওয়া সকল ঘটনা খুলে বলতে লাগলো। না না, তোমাদের সাথে তো অনেক অন্যায় হয়েছে। তোমাদের কথা শুনে আমার ভীষণ কষ্ট হচ্ছে। তোমরা যেহেতু আমার উপকার করেছো, তাই আমি তোমাদের কিছু দিতে চাই। এই নাও জাদুর সাবান বাড়ি আর সাবান গাছ। এই বাড়িতে তোমাদের যাবতীয় সকল কিছু পেয়ে যাবে, তোমাদের আর কোনো অভাব হবে না। আর এই সাবান দিয়ে তোমার মেয়ে যদি শরীরে মাখে তাহলে সে সুন্দর হয়ে যাবে। তোমাকে ধন্যবাদ পরী, তোমার এই ঋণ আমি কোনোদিন ভুলবো না। তোমাদেরকেও আমি কখনো ভুলবো না। এখন আমি আসি। এরপর টয়া সেই জাদুর গাছের সাবানটা লাগাতে তার গায়ের রং একদম চকচকে সুন্দর হয়ে যায়।
মা, মা দেখো, আমার গায়ের রং কত সুন্দর হয়ে গিয়েছে। এখন থেকে সবাই আমার সাথে খেলবে, কেউ আর আমাকে কালো কুচিত বলে তাড়িয়ে দেবে না। এ কি মজা!
হ্যাঁ রে মা, আমিও তো তাই দেখছি। আমার যে খুব খুশি লাগছে রে মা। আর তোকে কথা শুনতে হবে না, আর আমাদের কখনো খাবারেরও অভাব হবে।
হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে আমার পাশেই থাকো। ধন্যবাদ।